শুরু হলো 78তম কান চলচ্চিত্র উৎসব। মূল প্রতিযোগিতা বিভাগে থাকছে 22টি চলচ্চিত্র, সে সঙ্গে রয়েছে বেশ কিছু বিধি নিষেধ। তবে নগ্নতা নিয়ে কড়া সিদ্ধান্ত নিল কর্তৃপক্ষ। আর কি কি করা যাবে না কান ফিল্ম ফেস্টিভ্যালে? ভারতীয় সময় মঙ্গলবার রাতে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত কান ফিল্ম ফেস্টিভ্যাল। এই বছর 78তম বর্ষে পদার্পণ করলো এই অনুষ্ঠান, যে 24টি সিঁড়ি এবং 60 মিটার দীর্ঘ লাল গালিচায় হাঁটার জন্য মুখিয়ে থাকেন তারকারা। এবার সেই লাল গালিচাতে হাঁটার জন্য থাকছে এক গুচ্ছ বিধিনিষেধ, জানিয়ে দানা বেঁধেছে বিতর্ক। প্রথমত বলা হয়েছে, এই লাল গালিচায় দাঁড়িয়ে কোনো তারকা সেলফি তুলতে পারবেন না, নিজের মতো হেঁটে এগিয়ে যেতে হবে। এমনকি মোবাইল নিয়েও এই অনুষ্ঠানে প্রবেশের ওপরও রয়েছে নিষেধাজ্ঞা। মোবাইল হাতে নিয়ে কান ফিল্ম ফেস্টিভ্যালের প্রেক্ষাগৃহে প্রবেশের কোনো অনুমতিই নেই তারকাদের। দেওয়া হয়েছে dress কোডও, স্মার্ট ক্যাজুয়াল নিষিদ্ধ। টক্সিডো fashion বাধ্যতামূলক করা হয়েছে পুরুষদের জন্য, অর্থাৎ কালো বা গাঢ় নীল রঙের শার্টিনের ল্যাপেলযুক্ত কোট, সাদা শার্ট, কালো ট্রাউজারের সঙ্গে গলায় বোটাই রাখতেই হবে। পুরুষদের পাশাপাশি মহিলাদের জন্য জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। নিজেদের ইচ্ছে মতো পোশাক পরতে পারলেও পূর্বের বিভিন্ন তিক্ত অভিজ্ঞতা থেকে এবারের এই উৎসবে মহিলাদের নগ্নতার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দীর্ঘ ফ্রিলযুক্ত কোনো পোশাক পরা যাবে না মহিলাদের, স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। তবে পোশাকের সঙ্গে আনুষঙ্গিক জিনিস নেওয়াতে কোনো রকম বিধিনিষেধ না থাকলেও টোট ব্যাগ বা বড় ব্যাগ নিয়ে যাওয়াতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে অবশ্যই সকলকে পোশাকের সঙ্গে মানানসই জুতো পরতে বলা হয়েছে। খালি পায়ে red carpet এ দাঁড়ানো যাবে না।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।